আমাদের বিয়ের তেরো বছর পর যেই দিন আমি জানতে পারি আমার স্বামী পরনারীতে আসক্ত, সেই দিন আমার মনের অবস্থাটা ছিল ঠিক গলাকাটা মুরগির মতো। সেই দিন ছিল ঈদের রাত। আমার স্বামী বাহির থেকে ঘুরে এসে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হওয়ার জন্য। আর এইদিকে আমি খাবার গরম করে টেবিলে রেখে তার জন্য অপেক্ষা করছিলাম সে বের হবে আর আমি তাকে সালাম করব, কারণ আমি প্রত্যেকটা ঈদেই তাকে সালাম করি সেই তেরো বছর যাবত ধরে। এমন সময় হঠাৎ করে তার ফোনের রিং বেজে উঠলো। আমি ফোনটা রিসিভ করতে গিয়ে আননোন নাম্বার দেখে আর ফোনটা ধরা হলো না। আমাদের বিয়ের তেরো বছরে আমি তার ফোন তেরো দিনও রিসিভ করছি কিনা সন্দেহ। আমি তার ফোন সচরাচর কোনোদিনও ধরি না। আমি যখন তার ফোনটা রেখে চলে আসতেছিলাম তখনই হঠাৎ করে টুক করে মেসেঞ্জারে একটা মেসেজ আসলো। কিন্তু সেদিন যেহেতু ফোনটা আমার হাতেই ছিল তাই মেসেজটা পড়ে দেখার লোভটা আর সামলাতে পারলাম না। সেই মেসেজটা দেখে আমি যা বুঝলাম আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। আমার স্বামী আজ থেকে বারো বছর যাবত ধরে একটা মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িত। সেইখানে সবকিছু লেখা আছে, এমনকি আমার স্বামী আজকেও সেই মেয়েটার গিফট করা গেঞ্জি পরেই তার সাথে ঘুরতে গেছে। আর একটা কথা বলা হয়নি, দীর্ঘ চার বছর যাবত ধরে প্রেম করে তারপর পারিবারিকভাবে আমরা দুজন বিয়ে করেছি। আমাদের ঘরে দুইটা বাচ্চাও আছে। আমি আর আমার স্বামী দুজনেই শিক্ষিত। আমি একটা প্রাইভেট ফার্মেসিতে চাকরি করি, আমার স্বামী তেমন কিছুই করে না। তবে সে টুকটাক তার বাবার পারিবারিক ব্যবসাটাই দেখাশোনা করেন। তার বাবার অঢেল সম্পত্তি, সে নেশাগ্রস্ত। সে বাজে পথে গিয়ে প্রায় দুই কোটি টাকার মতো নষ্ট করেছে। যাই হোক, সবকিছু মেনে নিয়েছিলাম সন্তানের মুখের দিকে তাকিয়ে, কারণ আমি তাকে ভীষণ ভালোবাসতাম। ভাবতাম একটা সময় সে সবকিছু ছেড়ে দিবে। আর এইদিকে আমার স্বামী যেই মেয়েটার সাথে সম্পর্ক জড়িয়ে আছে সে একজন মাদক ব্যবসায়ী। তার পাশাপাশি ওই মেয়েটা একটা হসপিটালের আয়া। বিগত বারো বছর ধরে আমি ওকে কোনোদিনও সন্দেহ করিনি। আমি ভাবতাম ও শুধু নেশাই করে, মেয়েদের প্রতি ওর কোনো লোভ লালসা নেই। ভাবতাম ও এমন কোনো কাজই করবে না যেটা আমাকে কষ্ট দিবে। কিন্তু আজ ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে আমি সব থেকে বেশি কষ্ট পেয়েছি। এমনকি যেই ভয়টা আমি কখনোই পাইতাম না সেই ভয়টাই আমাকে কুরে কুরে খাওয়া শুরু করলো। এরপর আমি তার ফোনটা জায়গা মতো রেখে দিলাম। সে ওয়াশরুম থেকে বের হলো। এরপর আমরা দুজন খাওয়া দাওয়া শেষ করলাম। আমি তেমন একটা খাইতে পারছিলাম না। এরপর আমাদের খাওয়া শেষ হলো। আমি তাকে রুমে ডেকে নিয়ে বললাম, আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই। তখন আমি তাকে বললাম, তুমি একদমই মিথ্যা বলবে না, আমি এতক্ষণে সব কিছু জেনে গেছি। সে আমাকে বলে, কি প্রশ্ন দেখি বলো। তখন আমি বলছিলাম, আচ্ছা তোমার কি অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে? ওকে এই কথাটা বলার পর মনে মনে বলছিলাম, আল্লাহ ও যেন বলে এসব কিছু মিথ্যা, কারণ ওর মুখ থেকে এরকম সত্যি কথা আমি কিছুতেই সহ্য করতে পারবো না। কিন্তু অবাক করার বিষয় হলো সে আমাকে নির্লজ্জের মতো বলে, হ্যাঁ আমার সম্পর্ক আছে, তবে আজকের পর থেকে সেই সম্পর্ক আর থাকবে না। আমি তখন বোকার মতো তার দিকে তাকিয়ে রইলাম। সে কত সহজভাবে সবটা স্বীকার করে নিল, তার কাছে সবটা যেন কত ইজি। তার কথাগুলো শুনে আমার পায়ের নিচ থেকে মাটিটাই সরে গেল। আবারও বললাম, আচ্ছা আজ থেকে ঠিক বারো বছর আগে তোমার ফোনে যে একটা মেয়ে মেসেজ দিয়েছিল সেই মেয়েটাই কি এই মেয়েটা? তখন সে বলে, হ্যাঁ এই সেই মেয়েটা। তার কথা শুনে আমার চারদিক অন্ধকার হয়ে গেল। আমি কোনো কথাই বলতে পারছিলাম না। তবুও আমি অনেক কষ্টে নিজেকে শান্ত করলাম। এরপর তার হাত থেকে ফোনটা নিয়ে সেই মেয়েটাকে কল করলাম। তখন রাত প্রায় তিনটা প্লাস। আমি ফোন করার পর ওই পাশ থেকে একটা ছেলের কণ্ঠে আমাকে হ্যালো বলল। তখন আমি তাকে বললাম, আচ্ছা এটা কি নাদিরার নাম্বার? লোকটা বলে হ্যাঁ। তখন আমি বললাম, আপনি কে? সে বলে, আমি নাদিরার হাজবেন্ড। তখন আমি তাকে বললাম, আপনি কি জানেন আপনার বউ অন্য একটা লোকের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে আছে, নাকি নিজের বউটাকেও অন্য কারোর কাছে বেচে দিয়েছেন? লোকটা আমার কথা শুনে বলে, কি বলেন এইসব যাতা। এইসব কথা বলার পর সঙ্গে সঙ্গে আমার স্বামী হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে ভেঙে ফেলে আর আমাকে একদম লাথি দিয়ে খাট থেকে নিচে ফেলে দেয়। আমি তখন আর তাকে কোনো কথাই বলিনি, আমি চুপচাপ ঘর থেকে বের হয়ে আসি। রান্নাঘরে বসে খুবই কান্না করছিলাম আর আমার পুরোনো দিনের কথাগুলো খুবই মনে পড়তেছিল। তখন আমি কলেজে পড়তাম, আমি তো হোস্টেলে থাকতাম। আমার এক খালাতো ভাইয়ের ফ্রেন্ড ছিল সে, তার সাথে তখন থেকেই তো আমার পরিচয়। বিগত চার বছর ধরে তার সাথে প্রেম করেছি, একটা দিনও আমাকে না দেখে সে থাকতে পারতো না। আমাকে একটা নজর দেখার জন্য কত অপেক্ষা করতো। কলেজ যখন লম্বা ছুটি দিয়ে দিত তখন আমি গ্রামের বাড়ি চলে যেতাম, সে আমাকে সাথে করে আমাদের গ্রামের বাড়ি পৌঁছে দিত। আবার সেই আমাকেই একটা নজর দেখার জন্য প্রায় আশি কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের গ্রামের বাড়ি চলে যেত। একটা সময় পরে যে আমরা দুজন আর দুজনকে ছাড়া থাকতে পারতেছিলাম না, তখনই আমাদের পারিবারিক সম্মতি নিয়েই আমাদের দুজনের বিয়ে হয়। আমাদের দুজনের বিয়ের পর আমাদের মতো সুখী যেন আর কেউই ছিল না। এই তেরোটা বছরে একটা রাতও আমি তাকে ছাড়া ঘুমাইনি। আমি কখনো আমার বাবার বাড়িতেও যেতাম না, কারণ তার হাতটাই ছিল আমার বালিশ। তার হাতের উপর মাথা না রাখলে আমার ঘুমই আসতো না। সে অনেক রাতে বাসায় আসলেও আমি তাকে ছাড়া ঘুমাইতাম না, তাকে ছাড়া খাবারও খাইতাম না। আমার তো দুইটা বাচ্চাই সিজারিয়ান। আমার সিজার করার আগ মুহূর্তে সে যে আমার জন্য কি যে কান্না। এই তেরোটা বছরে সে আমাকে একটা বড় কষ্ট দেয়নি। আমি যখন যা বলেছি তখন তাই করেছে। শুধুমাত্র তার একটাই খারাপ দিক ছিল, সে মাদকাসক্ত। আমি তাকে অনেক বুঝাইতাম, সে আমাকে বলতো একটা সময় সে সব কিছু ছেড়ে দিবে। আর এইদিকে আমি সংসারের জন্য খুবই মনোযোগ ছিলাম। সংসারে রান্না বান্না থেকে শুরু করে বাজার করা, সন্তানদের স্কুলে নিয়ে আসা, বাহিরে চাকরি করা সবই আমি করতাম। তবুও আমার একটুও কষ্ট হতো না, আমি খুবই ভালো ছিলাম। আমার বাসার প্রতিটা কোণা আমার নিজের হাতে সাজানো। আমি তো ভেবেই পাচ্ছিলাম না আমার সেই ভালোবাসার প্রিয় মানুষটা আমাকে কি করে ঠকালো, যাকে ছাড়া আমি আমার জীবনের একটা মুহূর্তও কল্পনা করতে পারতাম না। আর সেই মানুষটা বিগত বারো বছর ধরে আমাকে কি করে ঠকিয়ে আসছে। আমি ভাবতে ভাবতে একদম ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। আমার আর ভালো লাগতেছিল না, আমি আর এই পেনগুলো নিতে পারছিলাম না।
আমার ভাবা শেষ। এইবার ভেবে নিলাম আমি আর আমার জীবন রাখবো না। অন্য রুমে গিয়ে ফ্যানের সাথে ঝুলে পড়লাম।
আর আমার স্বামীও সাথে সাথে টের পেয়ে যায়, আমাকে দরজা ভেঙে সেইখান থেকে বাঁচিয়ে নিয়ে আসে। ঠাস ঠাস করে আমার গালে দুইটা থাপ্পড় মারে। সে আমাকে এত জোরে থাপ্পড় মেরেছিল যে আমি বিগত দুই সপ্তাহ আমি কানে শুনতে পাইনি।
আমি ভেবেই কুল পাচ্ছিলাম না, আমার এত ভালোবাসার মানুষটা আমাকে জড়িয়ে না ধরে আদর না করে থাপ্পড় কেন মারলো।
আচ্ছা যাই হোক, এই ভিডিওর সেকেন্ড পার্ট যদি দেখতে চান অবশ্যই বেশি করে কমেন্ট করবেন।